Be here waiting all night, all night. I'm here to tell you something. There ain't another love that is gonna hold you down.
Player যখন খেলবে তখন সে কিন্তু আঙুল দিয়ে ক্যারামের গুটি মারবে না, সে কিন্তু সারা শরীরকে ইউজ করবে।
All night, all night. I'm here to tell you something. There ain't another love that is gonna hold you down. You didn't think I'd be here waiting all night, all night. I'm here to tell you something. There ain't another love.
Ability দরকার পড়ে, হ্যাঁ চলো চলো গো, হ্যাঁ ইয়াস ইয়াস ইয়াস, চলো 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 চলো, হ্যাঁ গো, চলো, আয় টানায় টানায়, চলো, হয় হবে হবে, আয় চলে। অ্যাকচুয়ালি শেখাটা একদম according to the protocol, according to the international standard হওয়া প্রয়োজন। আপনারা সকলেই নাম শুনে থাকবেন National Academy of Sports Science USA। সেখানকার যে প্রোটোকল আছে, সেই প্রোটোকলে ট্রেনিংয়ে যাওয়ার আগে কতগুলো জিনিস আগে বুঝতে হয়। কি বুঝতে হয়? আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে মাল্টি জয়েন্ট, এবং সেখানে কাইনামেটিক চেইন বলে একটা বিষয় আছে। একজন আমরা সাবজেক্টকে বেছে নিচ্ছি, তাকে আমরা বলছি তুমি স্কোয়াটে যাও, do squat. যখন সে স্কোয়াট করছে, স্কোয়াট ডাউন, হ্যাঁ, যখন সে স্কোয়াট করছে, স্কোয়াটের সময় তাকে বলতে হয় যে তার হাঁটুটা যেন পেছন দিকে থাকে, তার বডি যেন পেছন দিকে থাকে, হাঁটু সামনে আসবে না, মানে এই টোয়ের বাইরে যাবে না। এবং তাকে যখন আমি এইভাবে আরো ডাউন হও, আরো ডাউন হও, ডাউন হও, ডাউন হও, ডাউন হও, রাখো রাখো, এ দেখুন এই করতে গিয়ে এরা এই হাত বেঁকে যাচ্ছে, এই হাত বেঁকে যাচ্ছে, এবং তার বডি ইনস্টেবল একটা। এই জায়গাটাকে আমরা বলি ইনস্টেবিলিটি এবং ইমব্যালেন্স অফ the muscles. যদি আমরা এর জায়গায় যে ভালো করে এটাকে প্র্যাকটিস করতে পেরেছে, যার এই জায়গাটা স্টেবল আছে, তাকে যদি নিই, তার ক্ষেত্রে দেখুন রেজাল্টটা অন্যরকম হবে। দেখুন রেজাল্ট অন্যরকম হয়ে গেল। অর্থাৎ দেখা যাচ্ছে এই সাবজেক্টের তুলনায় এই সাবজেক্ট মেকানিক্যালি অনেক ফিট কন্ডিশনে আছে। অর্থাৎ একে যখন আমরা আরো ভালো করে ট্রেনিং করাবো, তখন কিন্তু এটা ফিটেস্ট ক্যান্ডিডেট হিসাবে এ নিজেকে পরিণত করবে। এবং এখানে একটা জিনিস মাথায় রাখার দরকার আছে, তখন আমি এটাকে সাইড থেকে করছি, সাইড থেকে করছি, একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের নেক, আমাদের শোল্ডার, আমাদের spine and the hip and the knee, এই all things, all the joints, সেটার যেন প্রপার অ্যালাইনমেন্ট থাকে। অর্থাৎ training important, but more important is assessment. একজন খেলোয়াড়ের প্রকৃত প্রবলেমটা বুঝে তাকে সেই অনুসারে ইন্ডিভিজুয়াল প্রেসক্রিপশনে রেক্টিফিকেশন ট্রেনিং করাতে পারলে রেজাল্ট অনেক অনেক বেড়ে যায়। আর এটাই হচ্ছে আমাদের ইনস্টিটিউটের বিশেষত্ব।
Good, well done, well done, একদম done, good, wow, wonderful, wonderful, হ্যাঁ গুড, পায়ের পজিশন নিন, good. Simanta sir, one of the important referee in West Bengal,
CRA.
CRA. Okay, okay, well done, well done. চলো, হ্যাঁ, ইয়াস, চলো, carry on. Chest wide open, chest wide open, হ্যাঁ গুড, হ্যাঁ পা সোজা কর, পা সোজা করে পিছনে যা, পা সোজা করে পিছনে যা বডি, হ্যাঁ চল, গো গো, গো গো গো, হ্যাঁ ইয়াস, ওয়েল ডান। যেমন বলছিলাম ল্যান্ডমাইন ট্রেনিং, ল্যান্ডমাইন ট্রেনিং একটা মাল্টি জয়েন্ট প্রোগ্রাম। একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা স্কোয়াট প্র্যাকটিস করতে পারি, একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা ডেডলিফট প্র্যাকটিস করতে পারি, একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা শোল্ডার রো প্র্যাকটিস করতে পারি, একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা স্ট্রেংথ ডেভেলপ করতে পারি, হাই ইন্টেন্সিটি ট্রেনিং করতে পারি, এবং একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা মানসিক দৃঢ়তা অর্জন করতে পারি। সো এই প্রোগ্রামটা রাজীব ঘড়ুই, আপনারা চেনেন রাজীব ঘড়ুইকে, he is demonstrating. Good, very good. আর একটু লিন ব্যাক হবে বডিটা, হ্যাঁ টানো, ওয়াইড করো, হ্যাঁ চেস্ট ওয়াইড ওপেন, শোল্ডার রোয়ের দিকে যাও, হ্যাঁ গুড, বিউটিফুল। আমরা জেনারেলি এটাকে একটু বেশি সংখ্যায় করতে বলি, 10টা করে সেট, এইভাবে 5টা সেটের মতো বলা হয়। ছেড়ে দাও, রানার। এটা মাথায় রাখার প্রচণ্ড প্রয়োজনীয়তা আছে, না ট্রেনিংটা খুব লেন্দি না হয়ে যায় এবং অল্প সময় বেশি বেনিফিট, অর্থাৎ মাল্টি জয়েন্টকে অ্যাপ্লাই করে, কারণ প্লেয়ার যখন খেলবে তখন সে কিন্তু আঙুল দিয়ে ক্যারামের গুটি মারবে না, সে কিন্তু সারা শরীরকে ইউজ করবে এবং সেই ইউজ করবার জন্য তার ট্রেনিং সবসময় মাল্টি জয়েন্ট, মাল্টি ডাইমেনশনাল এবং মাল্টি ডাইরেকশনাল, এই তিনখানা জিনিসের উপর মাথায় রেখে করতে হবে। এই জন্য এই ট্রেনিংয়ের ফলে তার সমস্ত জয়েন্ট, মূলতভাবে তার অ্যাঙ্কেল জয়েন্ট, তার নি জয়েন্ট, তার হিপ জয়েন্ট, তার লাম্বার জয়েন্ট এবং তার shoulder joint along with the entire spine, the core muscles and the neck, এই সমস্ত কিছুর ইনভলভমেন্ট হয়। এর ফলে সে সামগ্রিকভাবে তাড়াতাড়ি শক্তিশালী হয়ে উঠবে। এই ধরনের ট্রেনিংকে বলা হয় ফাংশনাল স্ট্রেংথ ট্রেনিং।
নমস্কার দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একেডিস ফিটনেস ইনস্টিটিউটে। দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছেন তার কর্ণধার আশিস দা, আশিস কুমার দাস।
খুব আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি, এখানে যারা আজকে ডেমো দেখানোর জন্য বা আমাদের ইনস্টিটিউটের এক্সারসাইজ প্রক্রিয়াকে আপনাদের সামনে উপস্থাপন করছে, তারা সকলেই প্রাক্তন অথবা বর্তমান professional player. Institute offers several professional courses on skill development, strength and conditioning coaching, fitness trainers, sports masseur and sports nutritionist.